এটা আজকে রান্নবো ইলিশ মাছ, এটা হচ্ছে লাউ। আর ইলিশ মাছটা অনেক বড় ছিল মাশাআল্লাহ।
আমি বই আয় আয়
এই যে
কাঁচামরিচের জাল খামাসতে
খান লাউয়ে কিন্তু কেউ লাল মরিচ দিয়ে রান্না করবে না, লাউ হচ্ছে একদম সাদা তরকারি, জাস্ট কাঁচা মরিচ দিবেন যারা ঝাল খান। লাউয়ে ঝাল না দিলেও চলে, সমস্যা। লাউ হচ্ছে একটা মিষ্টি জাতীয় জিনিস মধ্যে, তাই না? আর এটা কি হচ্ছে জানি,
এটা বাচ্চাদের তরকারি,
এটা হচ্ছে বাচ্চাদের।
বাচ্চাদের
যে আমার খালা, খালা মানে বড় ভাগ্নি, তো বয়স আমার বড়, খালা বলি। ইলিশ মাছ এভাবে প্রথমে লবণ দিছি, এখন লবণ দেওয়া হবে।
দিয়ে তারপরে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া, এটা জিরার গুঁড়ি বারোটা বাজেছে।
জিরা গুঁড়া খাস না তুই?
হ্যাঁ খাই, হালকা দিবেন, হালকা পরিমাণ মতন।
হুম,
হলুদের গুঁড়া হালকা মরিচ দিতে হয়, বেশি না, মানে জাস্ট কালার হওয়ানোর লেগে আর ঝাল।
একটু মরিচ দিই।
বিসমিল্লাহ। এখন দিব আমরা ঝোল।
বাস।
এটা হচ্ছে কষানোর পরে আর কি, কষানোর জন্য পরিমাণ মতো একটু ঝোল দিয়ে নেবেন পানি।
হুম,
আচ্ছা, এখন আমাদের এটা হচ্ছে, যখন পানিটা কমে যাবে তখন আমরা এই লাউ দিয়ে দিবে কষানোর জন্য। কষানো হবে আস্তে আস্তে। কষানোর পরে একটু পরিমাণ ঝোল দিয়ে পরে মাছ দিয়ে দেওয়া হবে। অনেক সুন্দর তরকারি কালার। এখন ইলিশ মাছ দেওয়া হয়ে গেছে। আর পাঁচ থেকে ছয় মিনিট পরে, পাঁচ থেকে ছয় মিনিট পরে আমাদের রান্না হয়ে যাবে জাতীয় মাছ ইলিশ দিয়ে স্পেশাল লাউ।
তরকারি হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, দুপুরের খাবার। এটা হচ্ছে স্পেশাল বাজে বেগুন দিয়ে, চিচিঙ্গা দিয়ে, ডিম দিয়ে, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, আরও নানান সামথিং সামথিং অ্যাড করা হয়েছে এখানে। তো চামচের জন্য দেখা যাচ্ছে না স্পেশাল। এই যে আমার জন্য ভাত বসে, বিসমিল্লাহ। এই যে ডাল, এই যে ইলিশ মাছ আছে, লাউ ডাল।
সাথী
আয় সাথী, আরে আয়,
আচ্ছা বাবু খা।
বিসমিল্লাহ। আপনি খান না?
হুম, আমি তো বলবো না, আমিও।
তো যাই হোক।